15,000 বছরের প্রাচীন ঐতিহাসিক দিঘি এবং প্রচুর পরিমাণে ঝুলে থাকা বাদুড় আমি কোথায় দেখতে পেয়েছি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে গিয়েছি পঞ্চগড় জেলা সদর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অমরখানা ইউনিয়নে অবস্থিত এক ঐতিহাসিক পুকুরের নাম মহারাজার দিঘী। ধারণা করা হয় ভিতরগড় নামের 15,000 বছরের ওই প্রাচীন ঐতিহাসিক এক রাজ্যে মহারাজা পৃথু রাজত্ব করাকালীন এই দিঘিটি খনন করেছিলেন। বিশাল আয়তনের স্বচ্ছ পানির এই জলাশয়ের পাড় মোট আয়তন প্রায় 800 ইন্টু 400 গজ এবং পানির গভীরতা প্রায় 45। গাছগাছালিতে ঘেরা মহারাজার দিঘির চারপাশে প্রায় 10টি ঘাট রয়েছে। আমি এই ঘাট কিংবা দিঘিটি দেখা শেষ করেই দুইটা সিঁড়ি রয়েছে আর দুই সাইডে একটি সিঁড়ি দিয়ে উঠে গেলাম উপরে। উঠে যাওয়ার পর এখানে বেশ বনের মতো বেশ গাছগাছালি আছে আর কিছু কিছু বসার জায়গা আছে, সেখানে অনেক মানুষ বসেছিল। হট করেই উপরে তাকাতেই চোখে পড়লো বেশ প্রচুর পরিমাণ বাদুড় ঝুলে আছে আর তারা ডাকছেও। ব্যাপারটা দেখে কিন্তু বেশ ভালো লেগেছে। আসলে আমরা কিন্তু বাদুড় খুব একটা দেখতে পাই না, আর এখানে গিয়েই আমি প্রচুর পরিমাণে বাদুড় দেখেছি। সব মিলিয়ে বেশ ভালোই লাগছিল। আর এখানে ওঠার পরেও কিন্তু আপনি দিঘিটা দেখতে পাচ্ছেন। দিঘিটা কিন্তু বেশ ভালো পরিমাণ বড়। আর এই যে বললাম এখানে বসার জায়গা আছে, মানুষ বসে আছে, গল্প করছে। তারপর আমরা এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ বাদুড়ের আওয়াজ শোনা টোনার পর আমরা আবার এখান থেকে নেমে গেলাম। নেমে যাওয়ার পর সামনে এগিয়ে যেতেই চোখে পড়লো আরো একটি সিঁড়ি রয়েছে সেখানে, কিন্তু আমরা সিঁড়ি দিয়ে সোজা না গিয়ে আরো একটি জায়গা দিয়ে একটু ঘুরে যাওয়া যায়, আমরা সেখানে গেলাম। আর এখান থেকে হচ্ছে আমরা সুন্দর করে দিঘির সৌন্দর্য উপভোগ করতে লাগছিলাম। গাছগাছালিতে ঘেরা মহারাজার দিঘির চারপাশে প্রায় 10টি ঘাট রয়েছে। কথিত আছে পৃথু রাজা তার পরিবার পরিজন ও ধনরত্ন সাথে নিয়ে কীচক নামের এক নিম্ন শ্রেণী দ্বারা আক্রমণের শিকার হয়ে তাদের সংস্পর্শে ধর্মনাশের ভয়ে এই দিঘিতে তিনি আত্মহনন করেছিলেন। প্রতি বছর বাংলা নববর্ষ উপলক্ষে মহারাজার দিঘির পাড়ে এক বিশাল মেলার আয়োজন করা হয়। সে সময় পার্শ্ববর্তী দেশ ভারতের আশেপাশের বিভিন্ন জেলা থেকেও দর্শনার্থীরা মেলাতে ঘুরতে আসে। আশেপাশে থাকা জনগণ থেকে শোনা যায়, একসময় স্থানীয় লোকজন বিয়ে শাদীর অনুষ্ঠান আয়োজন করলে আগের দিন দিঘির পাড়ে গিয়ে থালা বাসনের কথা বলে আসতে হতো। অনুষ্ঠানের জন্য দিঘির পাড়ে অদৃশ্যভাবে প্রয়োজন মতো চলে আসতো থালা বাসন, ব্যবহারের পরে তা পরিষ্কার করে আবার ফেরত দিয়ে দিতে হতো। এছাড়াও পারিবারিক এবং সাংসারিক নানা সমস্যার নিয়ে দিঘির পাড়ে মানত করলেও মানুষ ভালো ফলাফল পেত। আসলে এটা স্থানীয় লোকজনদের থেকে শোনা। এখন সেই চিত্র না থাকলেও বিশাল দিঘির জলরাশি জুড়ে রয়েছে নয়নাভিরাম দৃশ্য। দিঘির চারপাশে সবুজ গাছের সমারোহে সারাক্ষণই পাখির কলকাকলিতে মুখর হয়ে থাকে। উপর থেকে নামার পরেই সুন্দর একটি স্টল দেখেছি, যেখানে হচ্ছে ফুচকা, ঝালমুড়ি, আচার, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে থাকে তারা। তবে এই লোকের প্রতিটা খাবারই খুব বেশি পরিমাণ টেস্টি ছিল। এই ছিল আমার আজকে স্বল্প সময়ের ভিডিও যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।